হ্যাঁ, কেন এসছিস এর কাছে? কাকে নিয়ে যাবি? হ্যাঁ, আমাকে? আরে বাবা, আমাকে নিয়ে যাবি? ছাড়, সময় নষ্ট করবি না, ছাড়। এই মুহূর্তে কে চলে যাবে? কে চলে যাবে? হ্যাঁ, ছাড়। এই তেল, এখানে তেলটা তেলটা একটু লাগাও, একটু একটু জলটা স্প্রে করো, জলটা স্প্রে করো, জল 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 স্প্রে করো। হ্যাঁ, মাথায় দাও। হ্যাঁ, যেতে হবে তোকে, যাবি না মানে? যাবি না মানে? হ্যাঁ,
একটু সবাই প্রার্থনা করুন, সবাই প্রার্থনা করুন।
চুপ, যিশুর নামে চুপ কর। কে তুই? কে তুই?
হাতের দিকে সরিয়ে দাও।
কে তুই? নাম বল। কে পাঠিয়েছে তোকে?
হ্যাঁ, কে কে নাম কি বল?
কে পাঠিয়েছে?
কি নাম?
কে পাঠিয়েছে বল।
হ্যাঁ, নাম বল, নাম বলবি না মানে?
এক্ষুনি তোকে জ্বালিয়ে দেবো। কে পাঠিয়েছে তোকে বল। তোর নাম বলতে হবে না, কে পাঠিয়েছে তোকে? কে পাঠিয়েছে?
I release. হ্যাঁ,
কে পাঠিয়েছে তোকে বল। কে পাঠিয়েছে?
কেন কেন এসেছিস?
কে পাঠিয়েছে বল, ছেড়ে দেবো।
কেন কেন এসেছিস?
কে পাঠিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কি নাম? কি নাম? কোত্থেকে কোত্থেকে দূর থেকে কোথায় বলবি নাকি পুরো আগুনে জ্বলবে?
হ্যাঁ, বসে।
হ্যাঁ, Holy Ghost, I release your fire. Whole body জ্বলে যাক এই মুহূর্তে যিশু নামে।
In the name of
whole body, whole body এই মুহূর্তে যিশু নামে বলছি, এই মুহূর্তে যিশুর নামে হোল বডি চলে যা এই মুহূর্তে, চলে যা এই মুহূর্তে। হ্যাঁ, এই মুহূর্তে সব সারা বডিতে আগুন লেগে যাবে, আগ লেগে যায় এই মুহূর্তে।
ইয়েহোবার আগুন এই সন্তানকে এই মুহূর্তে
এই মুহূর্তে সদাপ্রভুর আগুন এই মুহূর্তে এই হোল বডির মধ্যে স্প্রেড হয়ে যায়, হোল বডির মধ্যে স্প্রেড হয়ে যায়। রাইট now, right now. রাবা লা রাবা শাখা রাবা শেকে রেবে শেকে রেবে ও রামদালা রাবা শাখা রাবা। ছাড়, এসব সময় নষ্ট করবি না, চল। এই মুহূর্তে এই সন্তানের শরীর থেকে বেরিয়ে যা শয়তান, বেরিয়ে যা, বেরিয়ে যা, ফ্রি হয়ে যা যিশুর নামে।
Come out, come out, আর কখনো আসবি না।
এই কেন, ও কি করেছে?
ও কি করেছে? কি বলেছে? ও কি বলেছে?
কি কি করেছে ও? কিসের জন্য?
হ্যাঁ, কেন ও তো ও কি দোষ করেছে?
কিসের জন্য? এই মুখ বন্ধ কর যিশুর নামে, চুপ হয়ে যাও।
চুপ, ফ্রিলি কথা বল, কি হয়েছে?
এই মুহূর্তে যিশুর নামে আদেশ করছি, তার ঘাড়কে ছাড়, যেখানে বেঁধে আছিস তার ঘাড়কে ছাড়,
হোল বডিকে ছেড়ে দে যিশুর নামে।
যা কিছু লক করে রেখেছিস যিশুর নামে পবিত্র আত্মার আগুনে, পবিত্র আত্মার শক্তি এই মুহূর্তে মাইটিলি কার্য করে ফ্রি। এই মুহূর্তে না, না একদম না, জল জল না, একদম না। এই মুহূর্তে পবিত্র আত্মার আগুন তার সারা বডির মধ্যে যিশু নামে এই মুহূর্তে, এই মুহূর্তে জ্বলে যাক, ফ্রি হয়ে যাক, ফ্রি হয়ে যাক। যিশুর রক্তে জয় হোক,
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে বেরিয়ে যা, আর কখনো আসবি না।
যিশুর রক্তে জয় হোক, যিশুর রক্তে জয় হোক, চল ফ্রি হয়ে যা।
যিশুর নামে কমেন্ট করছি, ফ্রি হয়ে যা।
যিশুর নামে আদেশ করছি এই মুহূর্তে এই সন্তানকে ছাড়।
I command in Jesus name.
তোর যা কিছু বন্ডেজ আছে, যা কিছু টুকটাক জাদুটোনা, হ্যাঁ কি খাবি?
Yes.
তাই যেখান থেকে এসেছিস ওখানে ফিরে যা শয়তান, ফিরে যা ওখানে, যেখান থেকে এসেছিস ওখানে ফিরে যা। আমি কমেন্ট করছি যিশুর নামে, এই মুহূর্তে যিশুর নামে কমেন্ট করছি, এই বডিকে ছাড়, ছেড়ে এই মুহূর্তে বেরিয়ে যাবি, আর কখনো প্রবেশ করবি না। যিশুর নামে পবিত্র আত্মার ফায়ার যিশু নামে আমি রিলিজ করলাম। এই বেরিয়ে যা শয়তান, সমস্ত বন্ডেজ যা কিছু আছে এই মুহূর্তে যিশু নামে আমি ক্যান্সেল করি, যিশু নামে ক্যান্সেল করি।
Amen.
Be free, free, free. Okay, তোলো তো, তোলো তো।
জয় যিশু। আমি হচ্ছে ধামুয়া চার্চে আছি আসি। আর এখানে হচ্ছে আমার আসার একটাই কারণ ছিল, কারণ বলতে অনেক ছিল কারণ, তবে আমি এসেছিলাম এখানে বিষয় নিয়ে। তবে একটা বিষয় খুব বাজেভাবে আমার জীবনে ঘটেছিল, যেটা হচ্ছে আমার মিডিলে এমনভাবে ঘাড় মুভ হয়ে গেছিলো যেখানে আমি মানে ডান দিক থেকে মানে অন্যদিকে মুভ করতে পারছিলাম না। তো সেক্ষেত্রে আমি যখন স্যারের কাছে আসি, জয় স্যারের কাছে, এবং এই চার্চে আসি, তখন সেই মুহূর্তে যে স্যার এবং যারা ছিলেন প্রত্যেকেই আমার জন্য প্রার্থনা, আপ্রাণ প্রার্থনা করার পরে আমি ইনস্ট্যান্ট এখন দেখতেই পাচ্ছেন যে আমি পুরো সুস্থ। যেখানে আমার ঘাড় মুভ ডান দিক থেকে বাঁদিকে, এমনই কি নিচে ওপর নিচ কোনো দিকেই হচ্ছিলো না। তো সেইখানে আসার পর, যেখানে যিশু আমার যিশুর কাছে আসার পর, বাবার কাছে আসার পর আমি একদম সুস্থ হয়ে দাঁড়াতে পারছি এবং ঘাড় সোজা করে কথা বলতে পারছি, তার জন্য ঈশ্বরকে অনেক ধন্যবাদ। এবং যারা আমার এই জিনিসটা দেখবেন, ভিডিওটা দেখবেন, প্রত্যেকে বিশ্বাস করবেন যে কিছু না থাকলে এটা কোনোদিন অসম্ভব, মানে সম্ভব হওয়া সম্ভবই ছিল না। তো সেটা সম্ভব হয়েছে, আমি দাঁড়িয়ে সুস্থ হয়ে কথা বলতে পারছি, আমি কাজ করতে পারছি, দৌড়াতে পারছি। তো এই বিশ্বাস নিয়ে প্রত্যেককে আমাদের আসা উচিত এবং চলা উচিত, যাতে আমরা জীবনে ভালো রাস্তায় চলতে পারি এবং এগোতে পারি।
তো সেই জন্য প্রত্যেকেই আসুন, প্রত্যেকেই সেই বিশ্বাস নিয়ে এগিয়ে আসুন, যাতে আমাদের জীবনটা সুস্থ মানে সুন্দর থাকে, সুস্থ থাকে, যাতে আমাদের পথ চলতে অসুবিধা না হয়। এই যে ঈশ্বরকে অনেক ধন্যবাদ, স্যারকে অনেক ধন্যবাদ, এবং প্রত্যেক এখানে যারা আছেন, যারা এই চার্চের সঙ্গে যুক্ত আছেন, তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ যে আমার জন্য প্রার্থনা করেছে এবং সুস্থ হয়েছি। জয় যিশু।
আপনারা শুনলেন এই বোনের মুখ থেকে তার যে সুস্থতার ঘটনা। তাকে ডেভিল এমনভাবে অ্যাটাক করেছিল যে সে কোনো রকমভাবে তার বডিকে মুভমেন্ট করতে পারছিল না এবং বিভিন্ন শারীরিক সমস্যার মধ্যে তাকে ফেলেছিল। কিন্তু আজ এই Dhamua church, the Prophetic Church of Miracle Wonder সায়েন্সের তিনি সম্পূর্ণ সম্পূর্ণভাবে এখন সুস্থতার হয়ে গেছে। তাই তার সাক্ষ্য সে নিজের থেকেই দিচ্ছে। ঈশ্বরকে ধন্যবাদ করি এবং আপনাদেরকেও জানাই, যদি আপনাদেরও কোনো রকমভাবে কোনো প্রবলেম থাকে আপনারাও আসুন, ঈশ্বর আপনাকে আশীর্বাদ যুক্ত করবেন। ধন্যবাদ।